বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ ভোকেশনাল শাখা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত, স্মারক নম্বর হলো এত, তারিখ হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। JS ভোকেশনাল এবং JD Vocational বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের JS ভোকেশনাল ও JD Vocational বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে হলো ক্রমিক নং, পরীক্ষার তারিখ ও দিন, বিষয় কোড সকাল দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা, আর একটা হচ্ছে বিষয় ও কোড দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। এখানে শিক্ষাক্রম লেখা আছে JS ভোকেশনাল এবং JD Vocational. তো এক নম্বর হচ্ছে যে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ হলো রবিবার, বাংলা আট এক নয় এক এক, এটা হচ্ছে কোড নাম্বার। বিকেলে পরীক্ষা থাকবে না। এ হবে JS ভোকেশনাল এবং JD Vocational, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায়। দুই নম্বর হচ্ছে উনত্রিশ বারো পঁচিশ তারিখ হচ্ছে রোজ সোমবার, ইংরেজি আট এক নয় এক দুই, এটা বিকেলে কোনো পরীক্ষা নাই। JS ভোকেশনাল ও JD Vocational অর্থাৎ কারিগরি টেকনিক্যাল স্কুল কলেজ এবং মাদ্রাসা কারিগরি শাখার টেকনিক্যাল শাখার যেটা সেটাই। তিন নম্বর হচ্ছে যে তিরিশ বারো দুই হাজার পঁচিশ রোজ হলো মঙ্গলবার, হবে গণিত আট এক নয় এক তিন, কর্মমুখী শিক্ষা তিন, এটা হবে আট এক নয় এক ছয়, এটা হবে JS ভোকেশনাল ও JD Vocational. আর এই পরীক্ষাটা হচ্ছে সকাল দশটা এবং দুপুর দুইটা থেকে কর্মমুখী প্রকৌশল শিক্ষা তিন শুরু হবে এবং পাঁচটা পর্যন্ত চলবে। এরপরে চার তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ হচ্ছে বুধবার, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় আট এক নয় এক চার, এখানে বিজ্ঞান এবং কোরআন মজিদ আট এক সাত এক পাঁচ, এটা হলো মাদ্রাসা বোর্ডের জন্য, এটা হলো কারিগরি বোর্ডের জন্য। বিজ্ঞানের কোনো পরীক্ষা নাই। এটা হচ্ছে JS ভোকেশনাল এবং JD Vocational. এগুলো তোমাদের পরীক্ষার রুটিন। আর বিশেষ নির্দেশাবলী হচ্ছে যে ক, পরীক্ষার্থীদেরকে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে।
খ হচ্ছে প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য এক দশমিক তিরিশ জিরো মানে তিরিশ অর্থাৎ দেড় ঘন্টা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পবিত্র কোরআন, এই দুইটার সময় থাকবে দেড় ঘন্টা। কোরআন বিষয়ের জন্য একটা ত্রিশ মিনিট সর্বোচ্চ তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। গ হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে নিকটাতে পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। ঘ হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোন অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ওম হচ্ছে কেন্দ্র সচিব ব্যতীত অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। সেই কেন্দ্রে কেন্দ্র সচিব ক্যামেরাবিহীন সাধারণ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। এখানে প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদ, পরীক্ষা নিয়ন্ত্রক, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, ঢাকা। ফোন আছে এত। তারিখ হলো বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উনি লিখছেন। আর এখানে স্মারক নম্বর এত দিয়ে কার কার কাছে এখানে পাঠানো হলো এটা তোমাদের দেখার বিষয় না। তোমাদের মেইন বিষয় হলো এই পরীক্ষা কখন কোনটা অনুষ্ঠিত হবে সেটাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।